ইনশাআল্লাহ রাখবো তো, মনোযোগ দিয়ে শুনবো তো, তাইলে হয়তো কাজে লাগতে পারে, আর না হয় সময়টা কেটে যাবে, অনুষ্ঠানটাও শেষ হয়ে যাবে, জীবনের একটা সময়ও এখানে চলে যাবে, কিন্তু কোনো কাজে দিবে না। আর কাজে দেওয়া উচিত, কেননা যার কাছ থেকে আসছি তার কাছেই চলে যাব। দুনিয়ার কোনো পজিশন অবস্থান আল্লাহ কারো দেখবে না। আল্লাহ তো দেখবে কে এই জীবনটা গড়ল, কে কাটাইলো, এটা আল্লাহ দেখবেন না, এটা আল্লাহ দেখার বিষয় না। আল্লাহর বিষয় হলো জীবনটাকে জীবনটাকে গড়ল। ভাই সরান না, সরান সরান, বললাম না শয়তান আপনাদেরকে শুনতে দিবে না। শয়তান কিন্তু আজকে পাগড়ি পরেও আসবে, আবার হুজুরের বেশেও আসবে, বিভিন্ন বেশ ধরে আসবে শয়তান। কেননা মনোযোগ দিয়ে শুনতে দিবে না। আল্লাহর হুকুম হলো মনোযোগ দিয়ে শুনো। এরকম পরিস্থিতি তৈরি করবে মনোযোগ দিতে দিবে না, পরিবেশকে নীরব থাকতে দিবে না। কেননা যদি আল্লাহর হুকুম মানা হয় তাইলে এখানে কিছু ঘটবে, আর আল্লাহর হুকুম যদি মানা না হয়, কথা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আল্লাহর হুকুম না মানার কারণেই তো আজকে এই দুর্দশা। শুধু বাপনিয়া চলি, বাপনিয়া, বাপ বোঝেন না? মনে হয় বোঝেন না। বাপ বোঝেন? বাপ শুধু অহংকার নিয়ে চলি। আজকে মুসলমানের দুরবস্থা তো এই জন্যই, আল্লাহর হুকুম মানে না বিদায় দুরবস্থা। সারাদিন ভোগ করে আল্লাহরটা, কারটা ভোগ করেন সারাদিন? কার জিনিস ভোগ করি? নুন কার খাই সারাদিন? বলুক তো এই মজমা যে ডেলি দুইশো বার কেউ আল্লাহ বলে? কোন যুবক বলুক আমি ডেলি দশ বার আল্লাহ বলি মনের থিকা। পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, পানির দামে, আমি ভান্ডারিয়া চিনি এমন না যে ভান্ডারিয়া চিনি না, পানির দামে যদি অক্সিজেন কিনা ব্যবহার করতে হতো তো বাড়িঘর তো দূরের কথা, লেংটি পড়ার পয়সাও থাকতো না। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো, ষোলো হাজার পাঁচশো। এক লিটার তিরিশ টাকা দিয়ে যদি কিনতে হতো, আপনি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন, পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া গুণ দেন, দেখেন কয় টাকা বিল আসে। মাসে দিতে হতো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল। বিনা পয়সায় দেয় তো, উইদাউট পে দেয় আল্লাহ, কোনো পয়সা নেন না। এই জন্য ভাবদুরা চলতে পারি, নাইলে মুসলমানের এই দুরবস্থা হবে কেন? যাকে কোরআন বলে ইন্নাল্লাহ আস্তাফা, যাকে আল্লাহ নির্বাচিত করলেন। মানুষ দুনিয়ায় নির্বাচিত হইলে জমিনে হাঁটে না, নির্বাচিত হওয়ার জন্য পাগল হয়ে যায়। দুনিয়ায় নির্বাচিত হইলে মাটিতে হাঁটে না, ঠিক না? না দেখেন নাই? আরো দেখবেন বেঁচে থাকলে। যেই মানুষ দুনিয়ায় নির্বাচিত হইয়া জমিনে হাঁটে না, আপনার আমি তো আল্লাহর থেকে নির্বাচিত, আল্লাহ নির্বাচিত করছে আপনাকে। ইন্নাল্লাহ আস্তাফা, আল্লাহ বলে আমি তোকে নির্বাচিত করছি। কেন? লিদ্দিন। ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। যদি দুনিয়ায় কোনো সংস্থায়, কোনো কোম্পানি, কোনো অফিস, কোনো সেক্টর, কোনো জিনিসের জন্য মানুষ নির্বাচিত হয়, আর যদি নির্বাচিত নির্বাচিত অবস্থায় যেই কাজের জন্য নির্বাচিত হলো সেই কাজ যদি না করলো, সেই কোম্পানিতে যদি কাজ না করলো, তাহলে কোম্পানি তাকে বেতন দিবে না আসামি হিসাবে তাকে ধার্য করবে? যদি দুনিয়াতে কোনো জায়গায় নির্বাচিত হওয়ার পরে, সিলেক্টেড হওয়ার পরে ওই কোম্পানির বাহিরে যদি চোখ উঠানোর সুযোগ না থাকে, আপনি বলেন আপনি তো মুসলমান হিসাবে নির্বাচিত, আজকে ইসলাম আপনার ভিতরে কতটুকু বলেন? ইসলামকে কতটুকু আপনি পছন্দ করেন? আমি রাজনীতি আলাপ করতেছি না, আপনাকে বুঝাইতে চাইতেছি। আপনি তো মুসলমান হিসাবে নির্বাচিত, আপনার ভিতরে ইসলাম কতটুকু? ইসলামকে আপনি গলা লাগাইলেন কতটুকু? আপনাকে তো আল্লাহ নির্বাচিত করলো ইসলামের জন্য, যুবককে তো আল্লাহ নির্বাচিত করলো মুসলমানের ঘরে, আমাকে তো নির্বাচিত করলো মুসলমান মায়ের কোলে।
আমি তো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। যদি দুনিয়ায় কোনো কোম্পানিতে নির্বাচিত হওয়ার পরে অন্য কোনো কোম্পানির দিকে চোখ উঠায়া দেখা না যায়, ওই কোম্পানিতে যে দশ মিনিট শ্রম দেওয়া না যায়, তাহলে আপনি মুসলমান হিসাবে নির্বাচিত হইয়া ইসলামকে গলা লাগান না, ইসলামকে পছন্দ করেন না। যদি ইসলামকে পছন্দ করত তাইলে আমার সমাজের যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? জিজ্ঞেস করেন, নেটে দেখা চুল কাটে কি কাটে না? পঞ্চাশ একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে কি কাটে না? আমার সমাজের যুবকরা চোদ্দ তারিখ কেন উদযাপন করবে? চোদ্দ তারিখ চিনেন? মনে হয় চিনেন না, ঠিক না? কি ফেব্রুয়ারির চোদ্দ তারিখ কেন ভালোবাসা ডে উদযাপন করবে? থার্টি ফার্স্ট নাইট কেন উদযাপন করবে? বলেন, বিজাতির পোশাকে কেন নিজেকে রঙিন করবে? বিজাতির চাইল চলনে কেন চলবে? অথচ চব্বিশ ঘন্টা তো সেবা দিতেছে আপনাকে আল্লাহ। অক্সিজেন না দেখাইলাম, বাকি তো দেখাইলাম না, বাকি এটাকে খুলা দেখানো যায়, প্রতিদিনে কোটি টাকা পৌঁছানো যায়। এই শরীরটা কোনো প্রযুক্তি দিয়া চলে না, এটা মানতে হবে দুনিয়াকে যে এই শরীরটা বিজ্ঞানের কোনো থিওরি দিয়া চলে না।